শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর এখন কিন্তু সকাল সাড়ে ছটা বাজে। কুট্টুস আর আমি দুজনেই বাইরে বেরিয়েছি, মর্নিং ওয়াক করবো আর তার সাথে সাথে ব্রাশটাও করে নেবো। আর আমার শাশুড়ি মা সকাল সকাল গেছিলো রাস্তার ধারে কোনো এক কাকিমার কাছে পুজো দেওয়ার জন্য আমাদের কুট্টুসের নামে। আমরা কিন্তু এইটুকু জায়গায় একটুখানি এদিক ওদিক করে ঘোরাঘুরি করেই ব্রাশ করিয়ে দিলাম কুট্টুসকে, আর আমিও মুখ ধুয়ে চলে যাব ঘরে। আর বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা, তো প্রচণ্ড স্লিপ খাচ্ছে এই জায়গাটা, সেই জন্য আমাদের এই কার্পেট মতো বিছিয়ে দিয়েছে। আর ঢালু হয়ে গেছে রাস্তাটা, তো আরও বেশি বাইক নিয়ে যখন তোমাদের দাদাভাই যায় খুব রিস্ক হয়ে যায়, খুব সাবধানে যেতে হয়। তো যাই হোক, কুট্টুসকে আজকে ভাত খাওয়ালাম না, ও বললো যে আজকে আমি চা খাবো, সেই জন্য আমি আজকে চা বানিয়েছি। আর তোমাদের দাদাভাই এখনও বিছানা ছাড়েনি, ও বললো যে আমার জন্য ও চা করো। আর বাবাও বাড়িতে আছে, বাবাকে বললাম, বাবা বললো না আমি চা খাবো না, তাই দুজনের জন্য চা বানিয়ে নিলাম। তবে এটা কিন্তু গ্রিন টি, লবঙ্গ দিয়ে বানিয়েছি।
লাইট জ্বালাও, চা এসে গেছে,
আমার একটা আমি ওই ঘরে পড়বো। এবার এবারে তো
এখন চা খেয়ে নাও।
আর চাটা খেয়ে না বাবা।
ওকে,
ওদের সাথে আমিও একটু চা মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এখন কাজে লেগে পড়েছি আমার গাছগুলো যত্ন নেওয়ার জন্য। অনেক দিন হয়ে গেছে একটুখানি যত্ন নেওয়া হয়নি, তবে হ্যাঁ প্রত্যেক দিন কিন্তু আমি চালের জল বা ডালের জল এই গাছগুলোতে দিই। আর মানে রাত্রেবেলা মা যে চালটা বা ডালটা ধোয় সেটা আমি রেখে দিই, আর সেগুলো কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলায় জল দেওয়া হয়। তো আজকে দেখো ওই যে ওপরের দিকে যে মানি প্লান্টটা ছিল সেটা সাইড থেকে আর একটা ডাল বেরিয়ে শিকড়ও হয়েছে, সেই জন্য নতুন একটা টব এই যে রেডি করেছি তার মধ্যে দিচ্ছি। এখন তো আমার কাছে তেমনভাবে মানে গাছের কালেকশান নেই, সেই জন্য যা আমার হাতের কাছে আছে সেইগুলোই কিন্তু নতুন নতুন টব বানিয়ে বসাচ্ছি। আর এদিকে যে স্নেক প্লান্ট, তারপরে মানি প্লান্ট রয়েছে, সেগুলোও কিন্তু সাইডে বেশ সুন্দরভাবে দেখতে লাগছে কিন্তু, যেহেতু এখন বর্ষাকাল তো সেই জন্য। আর এখানে আমি ঘাস ফুল কিনে নিয়ে এসেছিলাম, সেই ঘাস ফুল মানে একদিন না দুদিন আগে কিন্তু, তো সেগুলোকে লাগানোর আমার সময় হয়নি। আর আজকে আমি ফাইনালি শুরু করে দিয়েছি কাজ। আর আজকে যেহেতু কুট্টুসের স্কুলও নেই, মানে ও স্কুলে যায়নি, সেই জন্য আমি এই কাজগুলো করতে পারছি। আর এই যে আমাদের কুট্টুসবাবু দেখেছো যে আমাদের ভিল স্টোরি যে বোর্ডটা আছে সেই বোর্ডে লেখালেখি করতে শুরু করেছে। এ বাড়িতে থাকলে সারাক্ষণ আমাকে, নইলে ওর বাবাকে, নইলে ওর দিদি দাদাকে পড়াচ্ছে, কিন্তু স্কুলে যেতে চাইছি না, কেন জানি না হঠাৎ করে এরকম হলো। আগে কিন্তু মানে প্রথম থেকে স্কুল যাওয়ার জন্য এত আগ্রহ ছিল এবং আমাদের ডেকে তুলতো রীতিমতো, কিন্তু এখন যে কি হচ্ছে জানি না, এইরকম সমস্যার মধ্যে আছে ও, ভয় একটা হয়তো পেয়েছে, তো দেখা যাক কী হয়। আর এদিকে দেখো আমার যে নয়নমণি গাছটা, সেটাও কিন্তু বেশ সুন্দর লাগছে না, বেশ ঝাঁকড়া মতো। আর ওটা নয়নমণি তো নয়নমণি, সত্যি দেখতে যেমন সুন্দর তেমনি কিন্তু ফুলগুলোও অসাধারণ।
আমরা দুজন কিছুই জানি না।
এটা বেগুনি কালার তো।
আমরা জানি কিন্তু মামা জানে না।
ইয়েস, মাম্মাম জানে না।
আচ্ছা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তো আমার ওই নয়নমণি গাছের যে ফুলটা সেটা কী কালারের। আমার ছেলে আর ওর বাবা বলছে তো ওটা পিঙ্ক কালারের, আর আমি বলছি ওটা বেগুনি কালারের। তবে তোমাদের দেখে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে ঘাস ফুলগুলো দেখেছো, আমি প্রত্যেকটা বোতলের মধ্যে কিন্তু একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর সেগুলোই বসাচ্ছি।
দেখি এপার থেকে কেমন লাগছে।
সব থেকে তো ভালো লাগছে এই যে তোমার টপগুলো, টপগুলো দেখলেই তো মনে হচ্ছে
হ্যালো,
অ্যাকচুয়ালি অনেকে বলেছিল যে সব অনেক তো রেড হলো, এবার অন্য কালার করো, কিন্তু এই যে রেডে কিন্তু গ্রিনটা বেশি ফোটে, ভালো লাগে, দূর থেকেও দেখা যায়।
দেখতে থাকি। হ্যাঁ হ্যাঁ
কিন্তু ইয়েলো কালারটা কিছুদিন হয়তো থাকবে।
না, রেড ইয়েলো দুরকম করতে হবে। তুমি যেমনই করেছো ফুলটা ভালো লাগে।
হ্যাঁ ওই যে হ্যাঁ ওই রকমভাবেই করবো, কিন্তু এই যে পুরো রেড কালারটাকেই রাখছি আর কি, মেন রেড কালারটা থাকবে, তার উপরে বিভিন্ন কালারের মানে থাকবে,
হ্যাঁ হুম, ডিজাইনটা করবে, দেখি হলো ফাইনালি।
ক্যাঙ্গারু।
ভালো লাগবে। এগুলো যখন ভরে যাবে, এগুলো এরকম ভরে যাবে।
হ্যাঁ, বড় হয়ে গেলে তারপর তো ভালো লাগবে, এখন তো জাস্ট এ।
ওদের উপরে দে।
যেমন আমার এই ইয়েগুলো
হুম,
ব্রাহ্মী শাকগুলো,
সেটা তো দারুণ দেখতে হয়েছে। ও সে ওদের একটা তৈরি করলে সেটা হয়েছে, হয়ে গেছে না?
হ্যাঁ ওই তো ওই তো ধরেছে। তো মোটামুটি কিছু গাছ বসিয়ে দিয়েছি, ওইদিকে কাজ কমপ্লিট। এবার টিফিন যা আছে তাতেই ভালো লাগছে, লাইট হলে বেশি ভালো লাগে।
লাইট আছে,
তো গাছের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সকালে তো আমি চা বিস্কুট খেয়েছি কুট্টুসের সাথে, কুট্টুস এখন আপেল খাচ্ছে। আর তুমি কি টিফিন টিফিন খেয়ে নাও, আমি দিতে পারবো না। আমি এখন ভিলস্টরি রান্নার জন্য যাবো, সেগুলো গুছিয়ে নিই, না হলে আরও দেরি হয়ে যাবে।
মুড়ি ঝুড়ি আছে।
হ্যাঁ অল্প ঝুড়ি আছে, ঝুড়ি মুড়ি খেয়ে নাও তাহলে। কলাও আছে, পাকা কলা,
রান্না করতে যাবে না, বৃষ্টি তো আসছে,
সেই জন্য পান্তা খেতে বসে পড়েছি।
ওই ভয়ে
বর্ষা, হ্যাঁ যে একটু খেয়ে নি, কারণ বৃষ্টি আসলে তো আর যেতে পারবো না, যেভাবে অন্ধকার হয়ে এসছে যে
মনে হয় এবেলা হবে না, মানে বেলাও হয়ে গেছে, মানে পৌনে এগারোটা বাজে।
না।
আমার কাছে ভূত আছে।
হুম, কী দিয়ে খাচ্ছ?
এই যে আলু সিদ্ধ, কুট্টুস আর বাবার জন্য ডিম সিদ্ধ করেছি, আর তার সাথে আলু সিদ্ধও করে নিয়েছি। বাবা অ্যাকচুয়ালি খাবে বলে আলু সিদ্ধ করতে বলেছিল, তারপর আমার মনে হলো যে না একটু পান্তা খাই।
হুম, বাবা পান্তা খাবে না,
পান্তা শুনলে আমার একটুখানি ইচ্ছে হয়,
পান্তা শুনলে জিভে জল আসে নাকি?
পান্তার প্রতি একটা টান আলাদা।
একটা পান্তা।
পান্তাটা খেয়ে নি, দুটো পান্তা খাতো কাশিটা কমে যাবে।
কুটুস পান্তা খাবে নাকি?
খাবি?
আমি ডিম সিদ্ধ খাবো।
দেখো কি হারে বৃষ্টি হচ্ছে।
গাছগুলো সব ভিজে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানকার গাছগুলো দেখো সব বাড়া, এই যে জানালাটা, বক্স জানালাটা পুরো ভিজে গেছে। এই কোথায় যাবি ভিজে ভিজে? কুকুর। খুব জোরে বৃষ্টি চলে এসছে। আর বাবাও এই সময় গেছে ধানে সার মারতে, বুঝতেই পারেনি, বেরিয়ে গেছে আর বৃষ্টি এসে গেছে। আর বাবা ঘর পর্যন্ত এখনো আসতে পারেনি, জানি না কোথায় আছে। আমি ভিলসইতে তো রান্না করতে যেতে পারলাম না, তাই বাড়ির রান্নাটা সেরে নেবো। আর মা এখানে ঝিঙে, পেঁপে, আলু কেটে দিয়ে গেছে, এগুলো দিয়েই কি রান্না হবে কিছুই বুঝতে পারছি না। আমি বলছি যে একটা তরকারি হবে, আর কিছু বানালে হতো, কিন্তু যে হারে বৃষ্টি হচ্ছে মা বলছে থাক এখন একটা, তারপরে ভাতটাও আঁচে করতে পারবো না, গ্যাসেই করতে হবে। সেই জন্য বললো যে গ্যাস এই বর্ষার সময় যদি শেষ হয়ে যায় তখন কিন্তু আর এক ঝামেলা, তাই একটা তরকারিই ভাত হবে।
আগের দিন ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের পুকুরে তেলাপিয়া মাছ ছাড়া হয়েছে, আর তার থেকে কিন্তু কয়েকটা রেখে দেওয়া হয়েছিল খাওয়ার জন্য। আর দেখো আজকের কিন্তু সেই তেলাপিয়া মাছই রান্না হবে ওই ঝিঙে পেঁপে আলু দিয়ে। তো সেই মাছগুলো প্রথমে ভেজে নেবো, তারপরে আমি ঝোলটা বানাবো। তো চলো রান্না করতে করতে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই ঝটপট। প্রথম কমেন্ট পড়ছি পূর্ণিমা দাসের। তুমি বলেছো দারুণ হয়েছে বৌদি ব্লগটা। একটা কথা বলি, মনে কিছু করো না, মাছের তরকারি আলু লম্বা লম্বা করে কাটতে হয়, আর পাঙ্গাস মাছ আমাদের বাড়ির সবারই ফেভারিট। Love you Purnima, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর হ্যাঁ, আমি মনে কিছু করবো কেন গো, তোমার পরিবারে তুমি কমেন্ট করছো আর আমি কিছু মনে করতে পারি বলো? তোমার যা মনে হবে অবশ্যই কমেন্ট করতে পারো। আর তুমি বলেছো ওই যে মাছের তরকারি আলু লম্বা লম্বা করে কাটতে হয়, হ্যাঁ গো আমরাও তাই করি, তবে এই পাঙাশ ট্যাংরাটা যেহেতু ঝাল করছি তো সেই জন্য আমি ওই ডুমো ডুমো করে কেটেছি। আর আমি যখন মাছের কালিয়া করি তখনও কিন্তু এরকম ডুমো করি। তো যাই হোক, তুমি যখন বলেছো তাহলে নেক্সট বারে যখন মাছের তরকারি করবো আমি ওই লম্বা লম্বা করেই কাটবো। তো চলো এরপরে পড়ি বিজয় লক্ষ্মী চৌধুরী, তুমি বলেছো খুব সুন্দর বৌমা। Thank you so much আমাকে এভাবে প্রশংসা করার জন্য, এভাবে আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও। এরপরে আসি মিষ্টি নস্কর, তুমি বলেছো একদিন দেখা হবে, আমাদেরও বাড়ি চাম্পাহাটি। অবশ্যই চাম্পাহাটি বাড়ি মানে যে কোনো দিন দেখা হয়ে যেতে পারে, কারণ আমি প্রায় সময় যাই। এরপরে আসি ত্রিনা চ্যাটার্জি, তুমি বলেছো তিনটের সময় কেন উঠলে সেটাই তো বললে না। মানে আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে রাত তিনটের সময় উঠেছিলাম, তবে কেন উঠেছিলাম বলো তো, ওই আমাদের কুটুসের শরীর খারাপ ছিল বলে, আর বারবার একই রকম বলতে না আর ভালো লাগে না, সেই জন্য ওটাকে জাস্ট অ্যাভয়েড করলাম। তো আজকের এখন ঠিক আছে ও। আর এখন দেখো তোমাদের দাদাভাই আর কুটুস আমি তিনজনে মিলে কিন্তু বসে পড়েছি এই যে আমাদের আগের দিন যে সেলফটা বানিয়েছিলাম, আগের দিন নয় বেশ কয়েকদিন আগে, কিন্তু আমাদের এই যে আর্ট পেপার ছিল না বলে আর সেভাবে সুন্দরভাবে সাজানো হচ্ছিল না। আজকের ফাইনালি আমরা বসে পড়েছি সেই আর্ট পেপার লাগানোর জন্য। আর মাত্র দুটো নিয়ে এসেছিলাম আগের দিন, সেই দুটোতে আর হলো না। প্রথমে তোমাদের দাদাভাই বলেছিল তিনটে লাগবে, তো আমরা তারপর কি মনে হলো না তিনটে লাগবে না দুটোতেই হয়ে যাবে, কিন্তু তিনটে নিলেই বেটার হতো, কারণ মাঝখানে যে তাকগুলো আছে সেগুলোই আর হলো না। তো কী আর করা যাবে, এটাতেই এখন থাকবে। চলো আজকের ভিডিওটা আর লম্বা করবো না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে। আজকের মতো টাটা।